পশুরা অস্থির হয়ে মাঠের দিকে দৌড়াবে, কিন্তু কোথাও আশ্রয় পাবে না। তারপর হঠাৎ অন্ধকারের মাঝে ছোট ছোট আলোর ঝিলিক দেখা যাবে। একদিন এমন এক সময় আসবে যেদিন রাত হবে অতি দীর্ঘ, এতটাই দীর্ঘ যে মানুষ বারবার ঘুমিয়ে জেগে উঠবে, কিন্তু সকাল হবে না। আকাশ থেকে নেমে আসবে এক রহস্যময় ধোঁয়া, যা পুরো পৃথিবীকে আচ্ছন্ন করে ফেলবে। পশুরা অস্থির হয়ে মাঠের দিকে দৌড়াবে, কিন্তু কোথাও আশ্রয় পাবে না। তারপর হঠাৎ অন্ধকারের মাঝে ছোট ছোট আলোর ঝিলিক দেখা যাবে। মানুষ ভাববে হয়তো এখন ভোর হয়ে গিয়েছে। আনন্দে চিৎকার করে তারা ঘর থেকে বেরিয়ে আসবে, কিন্তু যখন তারা আকাশের দিকে তাকাবে তাদের নিঃশ্বাস থেমে যাবে, কারণ সূর্য এবার উঠবে না পূর্ব দিক থেকে, বরং পশ্চিম দিক থেকে উদিত হবে। আর সেই মুহূর্তেই তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। সেদিন আর কোনো গুনাহগারের তওবা কবুল হবে না, কেউ আর ক্ষমা পাবে না। এর কিছুক্ষণ পর বয়ে যাবে এক ঠান্ডা কোমল বাতাস, যা প্রতিটি মুমিনের আত্মাকে শান্তি দিয়ে তুলে নেবে। তখন পৃথিবীতে কেবল গুনাহগার মানুষই রয়ে যাবে। তারপর হযরত ইসরাফিল আলাইহিসসালামকে আদেশ করা হবে এবং তিনি সুর ফুঁকবেন। প্রথম ফুঁকে কেঁপে উঠবে জমিন, পাহাড়সমূহ বালুর মতো ভেঙে পড়বে, সাগর আগুনের মতো জ্বলে উঠবে, আর আকাশের তারা ভেঙে ছড়িয়ে পড়বে। সব জীবিত প্রাণী মৃত্যুবরণ করবে। তারপর দ্বিতীয়বার সুর ফুঁকা হবে, আর আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত সবাইকে পুনরায় জীবিত করা হবে। সেদিন আল্লাহ তাআলা ঘোষণা করবেন, আজ কার রাজত্ব? সেই দিনে কারো ধন সম্পদ, গর্ব বা অহংকার কোনো কাজে আসবে না। সেদিন শুধু আল্লাহই হবেন একমাত্র বাদশাহ। আল্লাহু আকবার।